এই ফোনটা আনতাছি, নাইলে আনতাম না। এটা কষ্ট হইতো মারতে আমাকে।
আমাদের যে মেশিন এগুলা কীরকম হেভি মনে হয় আপনার কাছে?
যে অনেক হেভি, অনেক হেভি।
হ্যাঁ দর্শক, এই মেশিনটা হলো আপনার এই যে এরকম যে সোল আছে আপনার হট অ্যান্ড কুল মেশিন বলে এটাকে। ভিন্ন রকম একটা মেশিন কিন্তু আমরা তৈরি করেছি। মেশিনটা বের হোক, আমি আপনাদেরকে দেখাইতেছি। যারা বিজনেস আসলে করতে চান বাংলাদেশে, বিভিন্ন রকম মেশিন খুঁজতেছেন, আপনারা চাইলে কিন্তু আমাদের প্রাইম মেশিনারিজে এসে যোগাযোগ করতে পারেন। এখানে আমরা বিভিন্ন রকম মেশিনারি সেল করি। তো আজকে যে মেশিনটা আমরা এখানে সেল করতেছি, এই মেশিনটা যাবে হচ্ছে কামরাঙ্গীর চরে। একজন অনেক ধরেন ওনাদের বিজনেস আপনার হচ্ছে 20 বছর 15 বছর এরকম এরকম পুরনো ব্যবসায়ী যারা, তারা কিন্তু এই মেশিনগুলো আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিচ্ছেন। এই মেশিনগুলো মূলত এরকম যেই সোল, ফাইবার সোলগুলো আছে, যারা আপনারা জুতার ব্যবসা করেন, চামড়ার জুতার বা বিভিন্ন জুতার বিজনেস যারা করেন, এরকম টুইন কালার সোল তৈরি করতে চান কিংবা এইরকম ফাইবারগুলো তৈরি করতে চান, তাদের জন্য কিন্তু মূলত এই মেশিনটা। আমরা এগুলার দরদাম মোটামুটি আলোচনা সাপেক্ষে হয়। এই যে এই ভাইরা হচ্ছে এই মেশিনগুলো এখান থেকে নিতেছে। তো এই মেশিনগুলোর মাধ্যমে আপনারা এরকম বিভিন্ন সোলগুলো তৈরি করতে পারবেন, ঠিক আছে। আর এটা আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আসলে দেখি ভাইয়া একটু, এই মেশিনগুলো কিন্তু আমরা মানে আমি আপনাদেরকে এই জন্য দেখাচ্ছি যে এগুলো আমরা কতটা মজবুতভাবে কাজ করি যে কোনো মেশিনের। আমরা এই যে এখানে দেখেন, এখানে একটা ডাইস থাকবে আর এইখানে একটা ডাইস থাকবে, টোটালে দুইটা ডাইসের মাধ্যমে কাজ হবে। আবার এই পাশে একটা ডাইস থাকবে, এই পাশে একটা ডাইস থাকবে। এরকম যে সোল আপনারা মার্কেটে দেখেন, এগুলো তৈরি করার জন্য টোটালে চারটা ডাইস আপনি এখানে ব্যবহার করতে পারবেন একই সাথে। এখানে দুইটা কুলিং সিস্টেমে দুইটা থাকবে, আর এখানে হচ্ছে দুইটা গরম, মানে এখানে হিটার আছে, গরম হবে। এটা এই হট অ্যান্ড কুল মেশিন বলে এটাকে। এই মেশিনগুলো বাংলাদেশে সাধারণত আপনার চায়না থেকে এনে অনেকে এটার বিজনেসটা করে, কিন্তু এই মেশিনগুলো ইনশাল্লাহ আমরা হচ্ছে বাংলাদেশে এখন তৈরি করতেছি। এটা হচ্ছে ডাইসের উপরে থাকবে, হ্যাঁ। আর এই যে এইখানেও ডাইস থাকবে। অটো কন্ট্রোলিং সিস্টেম, এখানে আপনি কতক্ষণ রাখবেন, চাপ দেবেন, কতক্ষণ কি করবেন, সব কিছু কিন্তু আপনার এখানে একবারে ইয়ে আছে। এটা হচ্ছে আমাদের প্রাইম মেশিনারিজের যেই মনোগ্রাম আমরা এখানে ইউজ করেছি। তো যারা একটু বলেন, আমাদের কথা বলেন, বললে বের করে দিবে। এই ফ্যাক্টরিটার ভিতরে বলেন গাড়িটা সরাইতে। তো এখানে হচ্ছে গাড়ি রেডি হচ্ছে, যে এই মেশিনটা এই গাড়িটাতে এখন উঠবে। আর এই মেশিনগুলোর পাশাপাশি আমরা কিন্তু পেপার প্লেট তৈরি করার মেশিন, পার্কিং টাইলস তৈরি করার মেশিন, ইভা ঢালাই জুতার মেশিন সহ আরও বিভিন্ন রকম মেশিন তৈরি করি। যারা মেশিন খুঁজছেন আপনারা চাইলে কিন্তু আমাদের প্রাইম মেশিনে আসতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।